নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের কখনো Heart attack বা ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটা আপনার রক্তের গ্রুপ কিন্তু বলে দিতে পারে। আপনার যদি সঠিক রক্তের গ্রুপ জানা থাকে আপনার পরিবারের অন্যান্য সদস্যের বা আপনার নিজের, তাহলে পরে আপনি খুব সহজে আগে থেকে অনেকটাই ডিসাইড করে নিতে পারবেন যে আপনার পরবর্তীতে কোনো রকম এই ধরনের ভয়ঙ্কর রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে অথবা না। সেই ক্ষেত্রে আপনি সাবধানতা অবলম্বন করতে পারেন এবং জীবনশৈলীকে একটা নির্দিষ্ট গতিধারায় এগিয়ে নিয়ে যেতে পারেন। অবশ্যই একটা হেলদি লাইফস্টাইল বিলং করতে পারেন। আজকে রক্তের সম্পর্কে অবশ্যই আলোচনা করব, কিন্তু তার আগে এটা আমাদের জানা দরকার যে রক্তের গ্রুপ এটা কিভাবে নির্ধারণ করতে পারে। রক্তের গ্রুপের মধ্যে থাকা রক্তের মধ্যে থাকা যে antigen, antigen আমরা অনেকেই জীবন বিজ্ঞানে পড়েছি বা ছোটবেলায় বইয়েতে পড়েছি, যারা জানেন তারা খুব ভালো করে জানেন যে এই antigen হচ্ছে এমন একটা যৌগিক পদার্থ বা রক্তের মধ্যে উপস্থিত থাকে যেটা কিনা আমাদের শরীরের কোনো রকম প্রদাহ, কোনো রকম সংক্রমণ বা রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া কতটা শরীর সেই সেই জিনিসটাকে সাপোর্ট করছে সেটাকে কিন্তু নির্ধারণ করে বা তার তথ্য সরবরাহ করে। আর বলতে পারেন যে এই antigen এর প্রক্রিয়াকে ধরেই কিন্তু আমরা রক্তের গ্রুপ থেকে বিভিন্ন রোগ নির্ণয় করতে পারি। আসুন সবচেয়ে প্রথমে দেখে নেওয়া যাক আপনার রক্তের গ্রুপ যদি এ গ্রুপের হয়, এ পজিটিভ হতে পারে, এ নেগেটিভ হতে পারে, সেটা কোনো ফ্যাক্টর করে না, কিন্তু যদি এ গ্রুপের রক্ত আপনার হয়ে থাকে তাহলে কি কি রোগ আপনার হওয়ার সম্ভাবনা অত্যন্ত তীব্র হয়। এক্ষেত্রে সবচেয়ে প্রথমেই এ গ্রুপের রক্তের যারা অধিকারী রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে বলা হয়, কারণ এ গ্রুপের রক্ত, রক্তের গ্রুপের মধ্যে এ গ্রুপের রক্তকে তুলনামূলক একটু কমজোর বলা হয়। কমজোর এই কারণে, কারণ এদের মধ্যে ইমিউনিটি একটু কম থাকে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার এদের মধ্যে মানে জন্মসূত্রেই একটু কম পাওয়া পাওয়া যায়। তো এই ক্ষেত্রে আপনার কি কি রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে? সবচেয়ে প্রথমে যে দুটো রোগের নাম বলেছিলাম, অর্থাৎ cancer এবং অবশ্যই হৃদরোগ বা Heart attack বা হার্ট ডিজিজ, এই দুটো রোগ অত্যন্ত অত্যন্ত বেশি আপনার কিন্তু সম্ভাবনা থাকে যদি আপনার এ গ্রুপের রক্ত হয়ে থাকে। এটা কখনোই এই তথ্যকে প্রমাণিত করে না যে আপনার এই মানে এই গ্রুপের রক্ত হলে আপনার এই রোগটা হবেই, এমন কোনো গ্যারান্টি কিন্তু নেই, কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। আমার শব্দগুলোতে একটু আপনারা ভালো করে মানে শুনবেন। আমি কিন্তু এখানে সম্ভাবনার কথা বলেছি, আমি হবেই এই কথাটা কিন্তু বলছি না। সম্ভাবনা অনেক বেড়ে যায়। তা সেই ক্ষেত্রে আপনাদের হৃদরোগ থেকে বাঁচতে গেলে কি কি করতে হবে, cancer থেকে আপনাকে দূরে থাকতে গেলে কি কি করতে হবে, সেই জিনিসটা আপনারা নিজেরা নির্ধারণ করুন এবং জীবনশৈলীকে সেইভাবে এগিয়ে নিয়ে যান। আপনারা নিজেরা খুব ভালো করে জানেন যে কোন কোন কারণে cancer হতে পারে, বা আপনারা নিজেরা ভালো করে জানেন কোন কোন কারণে হৃদরোগ হতে পারে। যদি না জানা থাকে আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। আর না হলে আপনারা ইউটিউবের অন্যান্য যে কোনো ভিডিও দেখে সেখান থেকে জ্ঞান নিতে পারেন যে কোন কোন ক্ষেত্রে আপনাকে কিভাবে থাকতে হবে, তবে গিয়ে আপনি cancer এবং হৃদরোগ থেকে দূরে থাকতে পারবেন। শুধু তাই নয়, যাদের এ এ ব্লাড গ্রুপের রক্ত থাকে তাদের কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটা অত্যন্ত তীব্র হয়। গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যা সবসময়ই বেশি থাকে। আর সঙ্গে cancer তো বলেই দিলাম।
কোষ্ঠকাঠিন্যের সমস্যা অত্যন্ত বেশি থাকে এবং তুলনামূলক এদের কিন্তু পাইলসের সমস্যাটা অত্যন্ত বেশি দেখতে পাওয়া যায়। হ্যাঁ, পাইলসের সমস্যা বা অর্শের সমস্যা অত্যন্ত বেশি দেখতে পাওয়া যায়। এবার চলে আসুন যে যদি আমরা বি বি ব্লাড গ্রুপের রক্তের কথা বলি, তাহলে বি ব্লাড গ্রুপের রক্তের অধিকারী যারা রয়েছেন তাদের কি কি রোগ হতে পারে? তো এই ক্ষেত্রে সবচেয়ে প্রথমে বলে দিই, বি ব্লাড গ্রুপের কিন্তু টাইপ টু diabetes হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট, এবং সঙ্গে এদের autoimmune ডিজিজ হওয়ার সম্ভাবনাটাও অত্যন্ত বেশি থাকে। autoimmune ডিজিজ হচ্ছে সেই রোগ যেটার কোনো চিকিৎসা নেই, শরীর নিজে থেকে রোগ নির্ধারণ করতে পারে না বা চিহ্নিত করতে পারে না এবং ভাইরাসকে বন্ধু ভেবে নেয়, নিজের ইমিউনিটি পাওয়ারকে শত্রু ভেবে নিজের বিরুদ্ধে নিজে লড়াই করতে আরম্ভ করে। বিশদে জানতে চাইলে অটো ইমিউনের ব্যাপারে বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আমি এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। এবার যদি আপনার blood group A B দুটোই হয়, এ বি পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, যাই হোক না কেন, দুটোই যদি হয় তাহলে পরে আপনার কি কি সম্ভাবনা থাকতে পারে? দেখুন, এই ক্ষেত্রে সবচেয়ে প্রথমে যে সমস্যাটা তৈরি হয় সেটা হচ্ছে মস্তিষ্ক সম্পর্কিত বিভিন্ন রকম সমস্যা। মৃগী রোগ হতে পারে, আপনার স্মৃতিশক্তি বিভ্রম হয়ে যেতে পারে, স্মৃতিশক্তি চলে যেতে পারে, অ্যালজাইমার্স রোগ যেটাতে খুব সহজে ভুলে যাওয়ার ব্যাপারটা থাকে, একটু বয়সকালে বেশিরভাগ দেখতে পাওয়া যায়। তবে যদি আপনার এই ধরনের blood group হয়ে থাকে, এ বি blood group হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এছাড়া মস্তিষ্ক সম্পর্কিত বা নার্ভ সম্পর্কিত বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। এরপরে লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে ও গ্রুপের রক্তদের মানে রক্তের অধিকারী যারা রয়েছেন তাদের কি কি সমস্যা হতে পারে। ও গ্রুপকে নর্মালি সবচেয়ে বেশি স্ট্রঙ্গার ধরা হয়, এদের ইমিউনিটি পাওয়ার সবচেয়ে বেশি হয়, যার জন্য দেখবেন যারা অত্যাধিক কায়িক পরিশ্রম করতে পারেন, যারা খেলোয়াড় বা যারা মিলিটারি, এই ধরনের মানুষ যারা রয়েছেন, বলশালী মানুষ যারা রয়েছেন, তাদের মধ্যে কিন্তু নর্মালি ও ব্লাড গ্রুপের রক্তই তারা বেশি অধিকারী হন, কারণ তাদের মধ্যে অটোমেটিক্যালি সেই জিনিসটা কিন্তু জন্মসূত্রে তারা পেয়ে যান। এবার ও তার মানে কি এদের কোনো রোগ হয় না, এমনটা ভাবাটা ভুল। এদের মধ্যেও কিন্তু হৃদরোগ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকে। আর তার সঙ্গে আরেকটা সমস্যা এদের মধ্যে দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে যে ও ও গ্রুপের রক্তদের রক্তের অধিকারীর মধ্যে আপনাদের সবসময় কিন্তু দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের মানে ব্যথা সংক্রান্ত যে ব্যাপারটা থাকে, ধরুন বাত সংক্রান্ত সমস্যা বা ধরতে পারেন যে এছাড়া ও গ্রুপের রক্তের অধিকারীদের মধ্যে কিন্তু পেপটিক আলসার বা কোলন ক্যান্সারের সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। তবে ক্যান্সারটা এখানে কিন্তু খুব বেশি স্ট্রঙ্গার কোনো মানে প্রমাণ এর মধ্যে নেই। তবে মাঝে মধ্যেই ও গ্রুপের রক্তের অধিকারীদের মধ্যে cancer মানে কোলন cancer, যেটা আমাদের কোলনে হয়ে থাকে, পেটের মধ্যে হয়ে থাকে, সেই সমস্যা দেখতে পাওয়া গেছে। তবে এর মানে এই নয় যে এর সমস্যা অনেকটা বেশি।
তার তুলনায় বরং যাদের এ blood group রয়েছে তাদের মধ্যে কিন্তু এই সমস্যা cancer, মানে শরীরের যে কোনো অঙ্গের cancer ধরুন, সেটা কিন্তু এ ব্লাড গ্রুপের রক্তের অধিকারীদের মধ্যে একটু তুলনামূলক বেশি দেখতে পাওয়া যায়। এবার সব কিছুর উপরেই কিন্তু মোটামুটিভাবে একটা জিনিস সবসময় জেনে রাখবেন, সেটা হচ্ছে আপনি কি ধরনের জীবনশৈলীতে অভ্যস্ত, আপনি কি নেশা করেন বা কি করেন না, কীরকম খাওয়া দাওয়া করেন, কীরকম ঘুমান, সমস্ত কিছু আপনার টোটাল জিনিসটার উপরেই কিন্তু জীবনশৈলীর উপরে নির্ভর করছে। সঙ্গে জেনেটিক্যালি কিছুটা অবশ্যই ফ্যাক্ট রাখে, তবে যদি এই ধরনের blood group হয়ে থাকে আপনারা নিজেরা সাবধান হতে পারবেন এবং সেই অনুযায়ী জীবনশৈলীকে আগে পরিচালিত করতে পারবেন। এই সুবিধার্থেই আমার এই ভিডিওটা আপনাদেরকে উপস্থাপন করা। আশা করি আপনাদের উপকার করবে। একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুল করবেন না, কারণ অনেক দর্শক বন্ধুই চান সুস্থ থাকতে, আমিও চাই তাদের সঙ্গে সবসময় হেল্প করে যেতে। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন।